গোপালগঞ্জের কাশিয়ানীতে দুপক্ষের সংঘর্ষ, চল্লিশ জন আহত। পলাশগঞ্জ কাশিয়ানীতে আধিপত্যকে বিস্তার করে দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে। উপজেলার দক্ষিণ ফুকরা গ্রামে মোল্লা ও শেখ বংশের লোকজনের মধ্যে রবিবার সকাল সাড়ে আটটায় থেকে প্রায় দুই ঘন্টা ব্যাপী এ সংঘর্ষ অন্তত চল্লিশ জন আহত হয়েছে। তাদের মধ্যে মধ্যে একুশ জনকে গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে অনেকের আশঙ্কাজনক অবস্থা, বাকিদের বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিল্লুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে, এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। ওসি আরও জানান, মোল্লা গ্রুপ ও শেখ গ্রুপকে কেন্দ্র করে এলাকায় প্রভাব বিস্তার করে কেন্দ্র করে দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। হারুন মোল্লার নেতৃত্বে এক গ্রুপ, শেখ গ্রুপের নেতৃত্ব রয়েছে সাইফুল শিকদার। আজ সকালে মোল্লা গ্রুপ আশিদুল মোল্লা মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বাড়ি ফেরার পথে শেখ গ্রুপ আমিনুল ও তার দলবল আতর্কিত হামলা করে গুরুতর আহত করে। খবর পেয়ে শেখ গ্রুপের অন্যান্যরা দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি, রামদা ও ইট পাটকেল নিয়ে মোল্লা গ্রুপের উপর হামলা চালায়। এতে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে।